নমস্কার বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি আর আমরা এখন বেরোচ্ছি পুজো দিতে। তো চলুন আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। আমি একটা মন্দিরে পুজো দিতে যাচ্ছি, বাড়ির মন্দিরে পুজো হয়ে গেছে, তো এবার বাইরে চলুন।
আর এই হলো আমার বাড়ির ছোট্ট মন্দির, এর সঙ্গে তো আপনারা পরিচিত। তো এখানেই আমি আমার বাবা মহাদেবকে একটু নিজের মতো করে পুজো করার চেষ্টা করেছি। তো চলুন এবার যাওয়া যাক। আর এই দেখুন আমি চলেও এসেছি মাম্মাকে সাথে নিয়ে, ভিডিওটাও পাপা করে দিয়েছে। ভিতরে যাই তাহলে। আর এদিকে মন্দিরে ঢুকতেই সামনেই পুজোর সব সামগ্রী বিক্রি হচ্ছে। আমি তো এগুলো আগের দিনই কিনে রেখেছিলাম, তাই আমার আর কিছু কেনার প্রয়োজন পড়েনি। তবে এখানে রাস্তাঘাটে সাইডে এই আকন্দ ফুল যথেষ্ট পরিমাণে ফোটে জানেন। আমি সব কিছু পেয়েছিলাম, বেলপাতা, আকন্দ ফুল সমস্ত কিছু পেয়ে গেছিলাম। আর গঙ্গার জল, মধু, ঘি এগুলো আমি কিনে নিয়েছিলাম। তো সেই ফুল দিয়ে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে আমি মালাও গেঁথে নিয়েছিলাম। তো সব কিছু রেডি করেই আমি এখানে এসেছিলাম। জানেন, এই মন্দিরটি আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, আমি আগে যেখানে থাকতাম ঠিক সেইখানেই। তো সবটাই আমার চেনা, তাই সকাল সকাল রেডি হয়ে মাম্মাকে ও তার পাপাকে নিয়ে একদম চলে এসেছিলাম। তারপর আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে বাবা মহাদেবের পুজো শুরু করলাম। জানেন এখানে কত মানুষ পুজো দিতে এসেছিল, বেশ ভিড়ও ছিল। আমি প্রথমে খানিকটা দাঁড়িয়ে গেছিলাম, তো তারপর আবার পুজো শুরু করলাম। তবে জানেন, আমাদের ওইদিকে মন্দিরে যেমন একটি নির্দিষ্ট দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত থাকে, যেমন কালী মাতার মন্দির বা দুর্গা মাতার মন্দির, কিন্তু এখানকার মন্দিরে দেখুন আপনি একসঙ্গে অনেক দেবদেবীর মূর্তি দেখতে পাবেন। এখানে গণেশজির মূর্তি আছে, হনুমানজির মূর্তি আছে, মাতা রানীর মূর্তি, সাথে রাধাকৃষ্ণ, আরও অনেক। তো সবাই খুব ভক্তি ভরে পুজো করে জানেন এখানে। আমি জিনিসটা প্রথমে দেখে একটু অবাকই হয়েছিলাম যে একটা মন্দিরে এত ভগবান। তো ভগবান তো একই হয়, তাই না? আমরা নানা নানা নামে ডাকি, এটাই যা। যাই হোক, আমি পুজো সেরে সাথে মাম্মাকে দিয়েও একটু ধূপ দেখিয়ে রওনা দিলাম বাড়ির দিকে। তো চলুন তাহলে এবার বাড়ির দিকে যাওয়া যাক। তবে জানেন, আজ না পুজো করে মনের মধ্যে এক আলাদা প্রশান্তি খুঁজে পেয়েছি, খুবই শান্তি লেগেছে জানেন।
তো বন্ধুরা, আমরা ফিরে গেছি পুজো দিয়ে বাড়ি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করে দেবেন। Thank you.